ভোরের প্রথম আলোয় শুরু হলো আজকে আমাদের যাত্রা সবুজ পাহাড় আর চা বাগানের শহর শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে বাসা থেকে ভোর 6টার দিকে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে আমাদের ট্রেন ছিল সকাল 6টা 30 মিনিটে পারাবত এক্সপ্রেসে। তো বাসা থেকে একটা উবার নিয়ে স্টেশনের দিকে রওনা দিলাম। ভোরবেলায় রাস্তাঘাট অনেকটা ফাঁকা থাকায় খুব একটা সময় লাগেনি বাসা থেকে স্টেশন পর্যন্ত পৌঁছাতে। তবে আজকে ছুটির দিন থাকায় স্টেশনে পর্যাপ্ত পরিমাণ ভিড় ছিল। স্টেশনের ভিতরে ঢুকতেই এত পরিমাণ লোকজনের সমাগম ছিল যে ঠিকমতো হাঁটাই যাচ্ছিল না। আর আমরা যে বগির টিকিট করেছিলাম সেই বগি ছিল সামনের দিকে, তাই আমরা এখন হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। তো বেশ কিছুক্ষণ অপেক্ষার পরে আমাদের কাঙ্ক্ষিত পারাবত এক্সপ্রেস ট্রেনটি 20 মিনিটের মতো লেট করে চলে আসলো। তো আমরা ট্রেনে উঠে পড়লাম। তবে দুঃখের বিষয় হচ্ছে এটা যে একটা এসি বগি তা দেখে বোঝা খুবই মুশকিল। এসি বগিতে উঠতে মোটামুটি একটা যুদ্ধ করা লেগেছে আমাদের। এসি বগির ভিতরে এমনভাবে দাঁড়ানো যাত্রী উঠে সেটা আমার ধারণা ছিল না। এত কষ্ট করে টিকিট ম্যানেজ করে এসি বগিতে যদি এমন দৃশ্য দেখতে হয় তখন আর কিছুই বলার থাকে না। তো যাই হোক, পরে টিটি এসেও কোনো কিছু বলেনি, টাকা নিল আর চলে গেল। তো এই হলো আমাদের অবস্থা। তো যারা ট্রেনে করে শ্রীমঙ্গলে যাবেন তারা এটা মেনে নিয়ে আপনাদেরকে জার্নি করতে হবে, কারণ এই ট্রেনের হিস্ট্রি নাকি এরকমই, এসি বগিতে সবসময় এরকম লোক দাঁড়িয়ে যায়। তো যাই হোক, ঘুরতে যাচ্ছি, এখন এগুলি মাথায় নিয়ে ট্যুরটা নষ্ট হতে দেওয়া যাবে না। তো ঢাকা থেকে শ্রীমঙ্গল পর্যন্ত আমাদের জনপ্রতি ট্রেনের ভাড়া পড়েছিল এসি স্নিগ্ধা 550 টাকা করে। তো আমরা দেখতে দেখতে প্রকৃতির কোলে সাজানো চা বাগান আর সবুজে ঘেরা পাহাড়ের রাজ্য শ্রীমঙ্গলে প্রবেশ করেছি। ট্রেনের জানালা দিয়ে প্রকৃতির এমন সৌন্দর্যের দৃশ্য মুহূর্তে আপনাকে মন ভালো করে দিবে। আমরা শ্রীমঙ্গল স্টেশনের কাছাকাছি চলে এসেছি, আর এইদিকে সায়ন বাবা অনেক এক্সাইটেড কখন ট্রেন থেকে নামবে। তো স্টেশনে নেমে পড়লাম। স্টেশনে নামার পরে অনেক সিএনজি ও অটো ড্রাইভার আসবে হোটেল পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য, তবে তাদের সাথে অবশ্যই দামাদামি করে নেবেন। আর আপনার ভাড়া সম্পর্কে যদি আইডিয়া না থাকে তাহলে আপনি যে হোটেল বা রিসোর্টে উঠবেন সেই হোটেল থেকে একটা আইডিয়া নিয়ে নিতে পারবেন স্টেশন থেকে হোটেল পর্যন্ত ভাড়া কত হতে পারে। তো আমরা যেহেতু এবার প্যারাগন হোটেলে উঠেছি, প্যারাগন হোটেলে স্টেশন থেকে ভাড়া ছিল মাত্র 100 টাকা, তবে সবাই ম্যাক্সিমাম ভাড়া চাচ্ছিল 200 টাকা করে। তো পরে আমরা 100 টাকা করে একটা অটো ঠিক করে নিলাম। আর স্টেশন থেকে যদি আপনারা অল্প মানুষ হন তাহলে অবশ্যই চেষ্টা করবেন একটা ছাদ খোলা অটো নেওয়ার জন্য, কারণ অটোতে বসে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যেতে পারবেন। আর যদি সিএনজি নেন তাহলে অনেক দ্রুত চলে যাবে, এই সুন্দর রাস্তাটি কিন্তু অনেক মিস করবেন। শ্রীমঙ্গলের এই রাস্তাটির এক একটা আলাদা সৌন্দর্য আছে। রাস্তার দুপাশে বিস্তীর্ণ চা বাগানে ঘেরা, সাথেই আবার রাবার বাগান, মাঝে মাঝে পাখির ডাক, সবুজের মাঝখান দিয়ে আঁকাবাঁকা রাস্তা, সব মিলিয়ে মনে হয় পথটাই যেন একটা ছবি আঁকা ক্যানভাস।
সবুজের এই পথে চলতে চলতেই আমরা আমাদের কাঙ্ক্ষিত হোটেলের কাছাকাছি চলে আসলাম। তো এই হচ্ছে আমাদের হোটেল। এখন এইখানে হোটেলের চেক ইনের ফর্মালিটিসগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো আমরা আগে থেকেই বুকিং কমপ্লিট করে এসেছিলাম। আর যেহেতু এখন ট্যুরের সিজন, তাই প্রায় আমরা যে ক্যাটাগরির রুমগুলি বুক করেছিলাম সেগুলো কোনোটাই ফাঁকা ছিল না, তাই একটু অপেক্ষা করতে হবে আমাদের। তো এর মাঝে আমাদেরকে welcome drinks serve করা হয়েছিল, কিন্তু ভিডিও করার সময় হয়নি। হোটেলে আসার পরে সায়ান নতুন জায়গায় পেয়ে এত ছুটাছুটি করছিল যে ওকে সামাল দিতে আমাদের নাজেহাল অবস্থা হয়েছিল। তো সময় কাটানোর জন্য পাশেই একটা ছোট প্লেগ্রাউন্ডের ব্যবস্থা আছে, বিশেষ করে বাচ্চাদের জন্য। তো সায়ানকে নিয়ে একটু এই দোলনায় বসেছিলাম, এরই মাঝেই হঠাৎ করে একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। বেশ কিছুক্ষণ অপেক্ষার পরে আমাদের রুমটি রেডি হয়। আমরা এখন যাচ্ছি আমাদের রুমের দিকে। তো আমরা বুক করেছিলাম পুল সাইড ডিলাক্স কিং সাইজের একটি রুম, আর আমাদের রুম নাম্বার ছিল 517। আর আমাদের এই রুমের ভাড়া পড়েছিল প্রতি নাইটের জন্য ৭,০০০ টাকা। সাথে ছিল complimentary buffet breakfast, unlimited swimming pool access, gym, kids playground, indoor game ইত্যাদি। তো এই হচ্ছে আমাদের রুম থেকে বাহিরের ভিউ। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, যেদিকে তাকাই চারপাশে শুধু সবুজ আর সবুজ, সব মিলিয়ে যেন এক অন্যরকম প্রশান্তি। যাই হোক, অনেক জার্নি এবং লম্বা অপেক্ষা করার পরে আমরা রুমে চলে আসলাম। এখন ফ্রেশ হয়ে বাইরে গিয়ে দুপুরের লাঞ্চ করতে হবে। অলরেডি দুপুরের লাঞ্চের সময় হয়ে গিয়েছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।